ঈদের ছুটিতেও কর্মব্যস্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আছে রোগীর চাপ, চিকিৎসা নিয়ে অভিযোগ নেই কারো। তবে ভিন্ন চিত্র পিজি হাসপাতালের। আউটডোর বন্ধ, ইমার্জেন্সি খোলা থাকলেও অবহেলার অভিযোগ রোগীর স্বজনদের। Sohel Sami report.
Dhaka medical college হাসপাতালের জরুরি বিভাগ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে রোগী, ভর্তি হচ্ছেন চিকিৎসার জন্য। ঈদের মধ্যেও ব্যস্ততার শেষ নেই।
এখানে দেখা যায় যে আমি যদি দায়িত্ব পালন না করি সঠিকভাবে, তাহলে দেখা যাবে রোগীদের সমস্যা হবে।
রোগীর স্বজনেরাও জানালেন স্বস্তির কথা।
রোগী দেখছে?
হ্যাঁ দেখছে, ঠিক মতো না পাই, আমরা এই পাইছি।
তবে একেবারে ভিন্ন চিত্র পিজি হাসপাতালের। আউটডোর বন্ধ, জরুরি বিভাগ খোলা থাকলেও আছে চিকিৎসায় অবহেলার অভিযোগ।
কোনো ডাক্তার এখন পর্যন্ত আমি অ্যাপয়েন্টমেন্ট পাই নাই, এবং কি বিভিন্ন জায়গায় আমার ওইখানে ইমার্জেন্সিতে গেছি, ওখানেও নাই, ওখানে তালাবদ্ধভাবে আছে।
ঈদের 3-4 দিন হয়ে গেল, কিন্তু আজ এখন পর্যন্ত কোনো প্রপারলি কোনো ডক্টর নেই।
কোথাও হসপিটাল বন্ধ থাকে না, এই হসপিটালই বন্ধ।
গতকালকে খোলা ছিল আমাদের এখানে, আজকে আবার বন্ধ।
বিষয়টি নিয়ে পরিচালকের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও দেখা করেননি। সোহেল সামি, একুশে টেলিভিশন, ঢাকা।